তা সবসময় একটু ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার অভিনয় করতে চাই। আর এত বছর ধরে কাজ করছি, দর্শকের তো আসলে আমাদের চেহারাও দেখার কথা না, এটাই সত্যি স্বাভাবিক। যদি আমি আমার নিজেকে নতুনভাবে দর্শকের সামনে হাজির করতে না পারি, এটা একজন আর্টিস্টের দায়িত্ব, যিনি অভিনয় করেন, প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীর দায়িত্ব যে নতুন রূপে নতুন চরিত্রে দর্শকের সামনে নিজেকে হাজির করা, না হলে পরে কেন দেখবে? তা সেই জন্য আমি মাঝে মধ্যে একটু গ্যাপ নেই, নতুন চরিত্রের জন্য প্রস্তুতি নেই, তারপর যদি মনে হয় হ্যাঁ এই চরিত্রটি দর্শক গ্রহণ করতে পারেন, তাহলে পরে সেই চরিত্রে অভিনয় করি। তা যেমন উৎসবেও করেছি, আশা করি দর্শক গ্রহণ করবেন, বা পরবর্তীতে দর্শকের জন্য এভাবেই অপেক্ষা করব, ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। উৎসবে আমার চরিত্র হচ্ছে ভূতের চরিত্র। এখন এই ভূত আসলে কি ভূত, কিম্ভূত নাকি ভূত মানে মানুষের ভূত, নাকি ভূতের মতো চেহারা, মানে ভূতের তো অনেক ধরনের ভূতকে আমরা চিনি। তাই এই ভূতটা কি, আমরা তিনজন খুব বিখ্যাত ভূত আছি এখানে উৎসবে, আমি, জয় হাসান এবং অপি করিম। ওই ছবিতে আরো অনেকে অভিনয় করছেন, সিনিয়র অ্যাক্টররা, অ্যাক্ট্রেসরা, জাহিদ ভাই, মিমি আপা, তারিক আনাম খান, আজাদ আবুল কালাম ভাই, এছাড়া জুনিয়রদের মধ্যে আছে সৌম্য জ্যোতি, সাদিয়া আইমান, অনেকে যারা আছে আর কি, সুনেরা, বেশ বড় একটা টিম, দিনার ভাই, সব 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 মিলিয়েই আমার মনে হয় নির্মল আনন্দের জন্যে আমরা যে ধরনের সিনেমা আসলে সপরিবারে হলে গিয়ে দেখতে চাই, সেই সামাজিক সিনেমা একটু কম হচ্ছে।
সবকিছু মিলেই উৎসব সিনেমা হচ্ছে তারকা নির্ভর, একসাথে অনেকগুলো তারকা একসাথে।
তা সেই জায়গা থেকে নির্মল বিনোদনের জন্যে সবাই, সব বয়সের, সব ধরনের, সব মানুষ সিনেমা হলে এসে এই ছবিটি উপভোগ করবেন, ভালো লাগবে আশা করি। আর সত্যি কথা যেটা বলতে যে নিজেকে তো একটু প্রস্তুত রাখতে হয় অভিনয়ের জন্যে, চরিত্র হয়ে যখন আমি দর্শকের সামনে যাব, একটু দেখতে শুনতে ভালো না হলে পরে তো বলতেই তো পারেন যে এত বছর অভিনয় করছে, তারপরে তো বয়স তো ঠিকই বাড়ছে, কিন্তু নতুন নতুন চরিত্র নিয়ে আপনাদের সামনে হাজির হবে, এটাই সবসময় আশা করি।